আসলে আমাদের গ্রামের মানুষ এখনই যে পরিমাণ ধান চাষাবাদ করতো দুই সিজন, এখন কিন্তু এক সিজন অফ রেখে আর এক সিজন ভুট্টা চাষাবাদ করছে। এই পাশটাতে কিন্তু ভুট্টা চাষাবাদ করবে। আপনার চোখ যে পর্যন্ত যায় সে পর্যন্ত কিন্তু আপনার ভুট্টা চাষাবাদ। এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন প্রায় অনেকখানি জমিন কিন্তু ভুট্টা চাষাবাদ করে ফেলছে, প্রায় অর্ধেকের উপরে কিন্তু লাগিয়ে ফেলছে, বা এখন কিন্তু অল্প একটু জায়গা আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু জায়গা, সেটা কিন্তু এই দ্রুত কাজ করছে। দ্রুত কাজ করে কিন্তু তারপরেও কিন্তু এবার ভুট্টা চাষাবাদ করবে। যেহেতু আমরাও করছি, তো আসলে ভুট্টা চাষাবাদ কিন্তু প্রচুর লাভজনক একটি ফসল, তো সেটা মানুষ জেনে ফেলছে। যেহেতু আপনার ধান চাষাবাদ করলে সেটা কিন্তু তেমন একটা লাভ নেই, তো নিজে যেহেতু পরিশ্রম করে সেজন্যই আর কি পোষায়। যে পরিশ্রম না করে যদি সব লোকের মাধ্যমে করে তাহলে কিন্তু আপনার সেটাও লাভ থাকবে না। তো এখন যে ভুট্টা চাষাবাদ আপনার যদি লোক দিয়েও করা হয় তাহলেও কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট থাকে। আপনি যে দেখছেন সকলেই কিন্তু আপনার ব্যস্ত সময় পার করছে। সবাই কিন্তু আপনার এখানে কিন্তু ধান রাখছে রাস্তার ধারে, এবার এই জায়গা থেকে কিন্তু ধান নিচ্ছে। মানুষ কাজ করছে খুব দ্রুত। তো আপনার ভুট্টা চাষাবাদে কিন্তু আর মাত্র 15 দিন সময় আছে, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত সময় আছে। সেজন্য কিন্তু মানুষ দ্রুত এই ধানের কাজগুলি সেরে ফেলছে। কি ভুট্টা লাগাবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি ভুট্টা লাগানোর চিন্তা করতেছেন এবার?
কি ভুট্টা যে ভালো হইব, তো।
এলাস্কা ভুট্টা তো নাই, মার্কেট থেকে ডাউন হয়ে গেছে। কোনটা লাগাবেন? ঠিক আছে, তাও দিচ্ছে না। নাই কে, মার্কেটটা বলে ব্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ?
এলাস্কা নাই। এলাস্কা তো আমরাও ঘুরে আইছি, তো এলাস্কা নাই। আরিফ ভাই লাগাইছে 2 একরের উপরে, 3 একর।
আলাস্কা, হ্যাঁ, এই নারকোলার টাইনিয়া।
হ্যাঁ, প্রথম দাবার, হ্যাঁ, প্রথম দাবার।
750, 700 টাকা।
হ্যাঁ, না, না, এই 720 টাকা লাগছে। আরিফ ভাই 3 একর লাগাইছে আলাস্কা।
হ্যাঁ?
3 একর। আরিফ ভাই, আবানি ভাই লাগাইছে।
কাম করছে, ওখানে আইডা যাইডা দিব আমাকে তাহলে।
সম্রাট, সম্রাট আনবেন, লাকি 7।
হ্যাঁ?
তারপরে আপনার সম্রাট একটু দামে লাগবো, সম্রাট, মহারাজ, ওটা আনবেন।
কত করে এখন আপনাকে?
মহারাজ 900 টাকা হইতে পারে, বুঝছেন? আপনার একটু কম নিতে পারে, যদি আপনার ভালো খাতির থাকে।